সর্বপ্রথম আল্লাহ পাক তাকে যে ওহী দিলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ। আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠাইছি, তিনি জাতিকে যাইয়া আল্লাহর ইবাদত শিক্ষা দিয়েছেন। আমার কওম, ইবাদত হবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত হয় না। ও মুসলমান, এখানে যে ইবাদত বোঝানো হয়েছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, শুধু এগুলি ইবাদত না। মানুষের মাথার চুল কাটা থেকে পায়ের নখ কাটা পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, লেনদেন, উঠা বসা, আচার ব্যবহার, সাজ সজ্জা, বিবাহ শাদী, লেখা পড়া, সালিশ বিচার, আইন আদালত, যুদ্ধ সন্ধি, বাচন ভঙ্গি, খাওয়া দাওয়া, হাঁটা চলা ফেরা, হাসি মস্কারি, যাবতীয় কার্যকলাপ আল্লাহর হুকুম মোতাবেক, আল্লাহর নির্দেশ মোতাবেক পরিচালনা করার নাম হয়েছে ইবাদত, ঠিক কিনা? শুধু নামাজ পড়লাম ইবাদতের একটা অংশ। এজন্য মুসলমান, আল্লাহ নামাজের বিধান দিয়ে নবীদেরকে পাঠাইছেন, কিন্তু আল্লাহ পাক তাআলা নবীদের দ্বারা আরেকটা দায়িত্ব দিয়েছেন। আমরা কৃষিকাজ করি মনে করি যে এটা ইবাদত না, আমরা ব্যবসা করি মনে করি ইবাদত না, চাকরি করি হালাল রুজির জন্য মনে করি ইবাদত না। নামাজ যেরকম ফরজ বিধান, হালাল রিজিক অন্বেষণের জন্য আপনি যে কৃষি কাজ করেন এটাও ফরজ বিধান। ফাতহুল বারী বুখারীর সরা 2022 নম্বর হাদিসের মধ্যে আসছে। হাদিসের মধ্যে লিখছে নবীদেরকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছেন। কানা আদামু হাদরাসান, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কৃষক বানাইছিলেন, তিনি সারা জীবন কৃষি কাজ করেছেন। এর মানে হইছে কোনো ব্যক্তি যদি নামাজ রোজা পড়ে, কৃষি কাজ করে হালাল রুজি রোজগারের জন্য, এটা নবীওয়ালা কাজ। সুবহানাল্লাহ কইতেন না? ওয়াকানা নূহু নাজ্জারান, নূহ আলাইহিস সালামকে আল্লাহ কাঠ মিস্ত্রিগিরি শিক্ষা দিয়েছেন। তিনি সারা জীবন কাঠ দিয়ে বিভিন্ন জিনিস বানাইতেন, এগুলি বিক্রি করতেন, যা হয়তো তা খাইতেন। তাহলে কাঠ মিস্ত্রিগিরি করা এটাও নবীওয়ালা কাজ। ওয়াকানা ইদ্রিসু খাইয়াতান, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন দর্জি, যিনি সেলাই করতেন, সেলাই করে এরকম ভাবে কাপড় সেলাই করে তিনি রুজি রোজগার করতেন। ওয়াকানা ইদ্রিসু খাইয়াতান ওয়াকানা দাউদু জাররাতান, হযরত সুলাইমান আলাইহিস সালামের আব্বার নাম দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে তিনি একজন কামার ছিলেন। কামার, আমাদের দেশে যদি কোনো কামার হয়, ছেলে যতই সুন্দর হোক কামারের কাছে মেয়ে দিতে বিয়ে দিতে চায় না, যে এতে কামার।
অথচ হালাল রুজি রোজগার করে। এজন্য আল্লাহ পাকের রাসূল বুখারী শরীফের হাদিসের মধ্যে বলছেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রাম মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদাই ফাইন্না নবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদাই। ও দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করেছ হালাল রুজি ছেড়ে দিয়ে চাঁদাবাজি করে টাকা কামাইয়া চলতে পারলে এটা বড় কথা, অথবা অন্য কোনো উপায়ে টাকা উপার্জন বড় কথা না, নিজ হাতে কামাই করো এটা বড় কথা। চাই রিক্সা চালাও, চাই ভ্যান চালাও, চাই দিন মজুর হও, অন্যের বাড়িতে কাজ করো, এটা বড় কথা। এজন্য আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন এত বড় পৃথিবীর বাদশা, বল পৃথিবীর বাদশা, দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামতের সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত এত বড় বাদশা আল্লাহর জমিনে আর কখনো হবে না। দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামতের সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত এত বড় বাদশা আল্লাহর জমিনে আর কেউ হবে না। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ যে বাদশাহী দান করেছেন, সুলাইমান আলাইহিস সালাম এর আব্বা, এত বড় পৃথিবীর বাদশার আব্বা একজন কামার ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত অস্ত্র, বর্ম, দা, ছুরি, তারপরে কোদাল, কুড়াল এগুলি বানাইয়া তিনি পারিশ্রমিক গ্রহণ করতেন, বাদশার টাকা তিনি খাইতেন না। আল্লাহ রসুল কয়, এই যদি অন্যের কামানো টাকা যদি এরকম ভাবে আল্লাহর কাছে পছন্দ হইতো, তাইলে সুলাইমান আলাইহিস সালামের মতো এত বড় বাদশার আব্বা কোনোদিন নিজ হাতে কামাই করা লাগতো না। হাদিস শরীফের মধ্যে আছে, আমাদের নবী সম্পর্কে বলছেন বুখারী শরীফ হাদিস, বুখারী শরীফ 2262 নং হাদিস, বুখারী শরীফ 2262 নং হাদিস, কুনতু আরা আল গনামা আলা করারিতি লি আহলি মক্কা। আমি নবী দোনো জাহানের বাদশা, মানুষের বাড়িতে 1 টাকা 2 টাকার বিনিময়ে, 1 কিরাত 2 কিরাতের বিনিময়ে সারাদিন বকরি চড়াইতাম। আমাদের নবী মানুষের বাড়িতে রাখালি করতেন 1 কিরাত 2 কিরাতের বিনিময়ে। বুখারী শরীফ 2262 নং হাদিস, কুনতু আরা আল গনামা আলা করারিতি লি আহলি মক্কা, আমি মক্কাবাসীদের বকরি চড়াইতাম 1 কিরাত 2 কিরাতের বিনিময়ে। তাহলে বোঝা গেছে হালাল রুজি রোজগার করা এটা ইবাদত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, সূরা জুমআ 10 নম্বর আয়াত, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এরে আমার মুমিন বান্দারা, যখন তোমরা নামাজ শেষ করে ফেলো তখন আল্লাহর দেয়া রিজিক অন্বেষণের জন্য, হালাল রিজিক অন্বেষণের জন্য তোমরা বেরিয়ে পড়ো। এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেছে, এই আয়াত দ্বারা আল্লাহ স্পষ্ট কৃষি কাজের কথা বলেছেন। তাফসীরের মধ্যে অন্য এক আয়াতের, এই আয়াতের ব্যাখ্যাতে অন্য একজন সাহাবী বলেছেন, এই আয়াতে মক্কার মানুষেরা যেহেতু অধিকাংশ ব্যবসায়ী ছিল, ব্যবসার কথা আল্লাহ বলেছেন। এই আয়াতের মধ্যে ফাইদা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ হয়ে গেছে তখন জমিনে ছুটে চলো। কেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, হালাল রিজিক অন্বেষণের জন্য। এখানে দেখেন ফাইদা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু, এখানে নির্দেশ সূচক শব্দ, আমর সূচক শব্দ। আকিমু, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ ফরজ। তারপরে ওয়াআতুজ যাকাত, যাকাত দাও। আতু এখানে আমর সূচক শব্দ, এজন্য এখানে যাকাত ফরজ। আল্লাহ এখানের মধ্যে বলছেন ফান্তাশিরু, এরকম আমর সূচক শব্দ বলছেন। নামাজ মুসলমান তোমার জন্য যতটুকু ফরজ, রোজা যতটুকু ফরজ, হজ যতটুকু ফরজ, তোমার জন্য অন্যান্য ইবাদত যতটুকু ফরজ, হালাল রুজি রোজগার করা তোমার জন্য ঠিক ততটুকু ফরজ, ততটুকু ফরজ, নিঃসন্দেহে ফরজ। এজন্য হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, বাইহাকি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড 128 নম্বর হাদিস, হাদিসের মধ্যে লেখছে কাসবুল হালাল ফারিদাতুন বাদাল ফরাইজি, হালাল রিজিকের ফরজ সমূহের মধ্য থেকে এরকম ভাবে হালাল রিজিক রোজগার করা এটাও একটা ফরজ বিধান। আমার ভাইয়েরা, ভূমিকাতে একটু পরে আমি ওয়াজের মধ্যে মূল ওয়াজে যাচ্ছি। নামাজ পড়তে যদি আমরা পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত যাই, এবাদত, এবাদত কিনা? প্রত্যেক কদমে কদমে গুনাহ মাফ হয়, প্রত্যেক কদমে কদমে সওয়াব লেখা হয়। ঠিক একজন ব্যক্তি যখন হালাল রিজিক রোজগারের জন্য, হালাল রিজিক অন্বেষণের জন্য কোনো ব্যক্তি যখন কৃষিকাজ করত জমিনের মধ্যে গেছে, সে জমিনের মধ্যে যতটা লাঙ্গল দ্বারা মাটি উলট পালট করেছে, প্রত্যেকটা মাটির গণনায় আল্লাহ একটা একটা করে সওয়াব দিয়ে দেয়। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহিয়া আরদান মাইতাতান ফালাহু ফিহা আজরুন ওয়া মা আকালাতিল আফিয়াতু ফাহিয়া লাহু সাদাকা। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন একজন ব্যক্তি অনুর্বর জমিনকে উর্বর করার জন্য, হালাল রিজিক অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়েছে, যতটা মাটির টুকরা করেছে সে ব্যক্তি ততটা মাটির টুকরা একটা একটা করে নেকি পেয়ে ফেলে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস 2394 নম্বর হাদিস। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ পাকের রাসূল বলছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রুন আও বাহিমাতুন ইল্লা কানাত লাহু সাদাকা। একজন মুসলমান যখন নামাজ পড়ে, একটা জমি করেছে, জমির মধ্যে গিয়ে ধান চাষ করেছে অথবা কোনো একটা গাছ লাগাইছে, বৃক্ষরোপণ করেছে, একজন মুসলিম ব্যক্তি হালাল রিজিকের জন্য যেহেতু সে এরকম জমিন করেছে, জমিন থেকে পাখিরা এসে বসে খাইছে, কীট পতঙ্গ খেয়েছে, এই জমিনের মধ্যে চোরেরা চুরি করে কিছু অংশ নিয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আছে, ব্যক্তি যেহেতু হালাল রিজিক অন্বেষণের উদ্দেশ্য যা কিছু করেছে সব আল্লাহ পাক কিয়ামতের দিন সদকার সওয়াব হিসেবে রেখে দিবেন। সুবহানাল্লাহ।
পাখিরা যা পরিমাণ খেয়েছে কিয়ামতের ময়দানে এ ব্যক্তির হালাল রিজিক খাওয়ার কারণে এটা আল্লাহ সদকার সওয়াব হিসেবে রেখে দিবেন। চোরে যেগুলি চুরি করে নিয়ে গেছে তার সম্পত্তির সবগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ জমা করে রাখবেন। কিয়ামতের ময়দানে সদকার সওয়াব হিসেবে জমা করবেন। কিয়ামতের ময়দানে তার কোনো নেকির কারণে আটকে গেলে আল্লাহ এখান থেকে তার নেকি পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাত, অন্য এক আয়াতের মধ্যে বলছেন আল্লাযীনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। এক শ্রেণীর মানুষ যারা রিজিক অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়, সাথে সাথে বলছেন ওয়া আখিরুনা ইয়াবতাগু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আরেক শ্রেণীর মানুষ, এরকম মানুষ জিহাদের জন্য বের হয়। এখানে দেখেন আল্লাহ এক আয়াতের মধ্যে একসাথে দুইটা কথা আনছেন। এই আয়াতের তাফসীরের মধ্যে লেখছে একজন মুজাহিদ জিহাদ করে যতটুকু সওয়াব পায়, একজন হালাল রিজিকওয়ালা যদি হালাল রিজিকের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, একজন মুজাহিদের সমান সমান সওয়াব পায়। সুবহানাল্লাহ। কাফেরের সাথে লড়াই করা যেরকম ভাবে এরকম মুসলমান জিহাদের সওয়াব পাওয়া যায়, একজন মানুষ তার পরিবার পরিচালনার জন্য যখন হালাল রিজিক অন্বেষণের জন্য সে ঘর থেকে বের হয়, মুজাহিদের সমান সমান সওয়াব পায়। সুবহানাল্লাহ। এজন্য এক হাদিসের মধ্যে আছে তলাবুল হালাল মিসলু মুকারাতিহিল আবতাল ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি হালাল রিজিক রোজগার করতে গেল, সে ব্যক্তিকে আল্লাহ পাক যুদ্ধের ময়দানে মুজাহিদ যুদ্ধ করতেছে, তখন তার যে সওয়াব আল্লাহ এ সওয়াব তার মধ্যেও দান করে দেন। সুবহানাল্লাহ। একজন ব্যবসায়ী যখন হালাল রিজিকের জন্য সে দোকানের মধ্যে বসছে, তখন আর এটা তার দোকান থাকে না, এটা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে যায়, এরকম এবাদতের প্রতিষ্ঠান হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, সূরা নূর, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ এমন কিছু লোককে ভালোবাসেন, অধিক ভালোবাসেন কিছু মানুষকে, যারা এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, যাদেরকে আল্লাহর স্মরণ থেকে দূরে নেওয়া যায় না। এর মানে এখানে ব্যবসার কথা বলা হয়েছে। আল্লাহ রসুল বলছেন আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। একজন সত্যিকার আমানতদার ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শুহাদাদের সাথে বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।